ধন্যবাদ তাজ ভাই। আপনাকে যেটা বলছিলাম, আমরা কি দেখতে পেয়েছি হাইকোর্ট গাইডেন্স দিয়েছে। আমি একটু আপডেটটা যাই, এটা দিয়ে আমরা কল নিব। একটু আপডেটে যাই, কি দেখতে পাচ্ছি যে সিক্রেট ফ্লাইটের ব্যাপারে কি অবস্থা, তারা তথ্য গোপন করে। তথ্য গোপন করে তারা কি করে যে কখন ফ্লাইট যাবে সেটা জানায় না। কেন জানাবে না? তাতে নাকি সিক্রেট কনফিডেন্সিয়াল চার্টার আছে হোম অফিসের। হাইকোর্ট বলছে নো, কোনো চার্টারে মানবো না। তুমি হচ্ছে হাইকোর্টে এসেছো, তুমি জিএলডি, তুমি একটা পক্ষ, তার সার একটি পক্ষ, দুই পক্ষে তোমার আপার ট্রাইব্যুনালের এবং হাইকোর্টের জাজ এই রুল মেনে চলতে হবে। এবং এই রুলটার নাম কি? এই রুলটা হচ্ছে C P R, civil procedure rule. Civil procedure রুলে বাইরে যেতে পারবে না, কোনো চার্টার হবে না। এবং তারা কি কাজ করছে তাজ ভাই? তারা হয়তো বা পনেরো তারিখে একটা ফ্লাইট ঠিক করলো, এটা কি করে বৃহস্পতিবার দিন বিকেলে জানায়, যাতে আপনি ইমার্জেন্সি ইনজাংশন দিতে না পারেন। এটা গাইডেন্স। সেই জিনিসটা হওয়ার পর হাইকোর্ট বলছে না, তুমি এটা করতে পারো না। তাজ ভাই, এই ধরনের একটা তথ্য যদি আপনি গোপন করতেন, হামিদ কেসে আপনার বারোটা বাজিয়ে দিত। হামিদ কেস হোম অফিসের জন্য প্রযোজ্য হয় না। সুতরাং তারা কোনো জিনিস সিপিআর এর কোন রুলে আন্ডার গোপন রাখতে পারবে না, ডিপার্চার টাইম গোপন রাখতে পারবে না, এই জিনিসটা হবে না, উইথড্র করতে পারবে না, তোমার জানাতে হবেই এবং তোমার ফেয়ার অপরচুনিটি দিতে হবে। সুতরাং বলছে না, আলবেনিয়াতে তো আমরা করেছি, এখানে কেন পারবো না? কারণ আলবেনিয়ার যেটা করেছে করেছে, এই মামলায় কি হলো সেটা তুমি দেখো। এই মামলায় হচ্ছে তোমরা এখন থেকে ফ্রম now তোমরা আর করতে পারবে না। এই জিনিসটা কি, অবশ্যই সিপিআর এর রুল মেনে চলতে হবে এবং জিএলডি এবং আপনার জন্য সমানভাবে এই আইনটা প্রযোজ্য। যে আইনটা এটা দিয়েছে, এরপরও করবে তাজ ভাই, এরপর তথ্য দেবে না, ক্লায়েন্টরা কি করবে তাজ ভাই বলেন?
নাসিব ভাই, এগুলা নতুন স্টোরি না নাসিব ভাই, এবং he Mister Justice Chamberlain is one of my very favourite judge Nasib ভাই। উনি আপার কোর্টের জাজ ছিলেন, উনি অনেক লিবারেল জাজ দর্শক, এন্ড আমি my heart goes to this judge. উনার কোর্টে আমি অনেক কেস করছি, অনেক ভালো এবং একজন রাইট মাইন্ডেড একজন জাজ। উনি কথা শুনতেন, আর্গুমেন্ট শুনতেন, কেস ডিসমিস করে দিলেও আমার কোনো দুঃখ থাকতো না। বাট এগেইন যে উনার যে থিঙ্কিং প্রসেসটা which flash out in this judgment দর্শক, এবং যেটা হচ্ছে দর্শক, এই প্র্যাকটিসটা কিন্তু অনেক পুরনো প্র্যাকটিস নাসিদ ভাই। আমি যদি আজকে বিশ বছরের আগের কথাও বলি নাসিদ ভাই, ইচ্ছাকৃত হোম অফিস তাদের রিমুভেল গুলা সেট করতো উইকেন্ডে।
ইয়েস,
আপনি প্যাক আপ করতেছেন, ফ্রাইডে বাসায় চলে যাবেন, ফ্রাইডে ইভিনিং এ দেখতেন। এখন কত ইমেল টিমেল সব হয়ে গেছে নাসিদ ভাই, এইচ এম সিটিএস কত কিছু বাইর হইছে। আমাদের সময় ছিল এটা নাসিদ ভাই ফ্যাক্স, ফ্যাক্স মেশিন, ফ্যাক্স তো এখনো ইউজ করি নাসিদ ভাই। তো ওই ফ্যাক্স করে দিত যে তোমার ক্লায়েন্টের এই এই রিমুভেল এইটা সেটা উইকেন্ডে। ওই তখনই তো এই ঝামেলাগুলা, ওই যে আপনি এক্সপার্টি ইনজাংশন আনতে হইতো, out of court, duty জাজ, this golden period has gone Nasid ভাই।
জি।
তো এখন যেটা হচ্ছে কি, জিএলডি দর্শক, যেমন তাজ সলিসিটারের ক্লায়েন্ট হচ্ছেন আপনারা যে কোনো একজন, এবারে প্রাইভেট ইন্ডিভিজুয়াল, বাট আপনি হয়তো একটা কোম্পানিও হইতে পারেন। এখন গভর্নমেন্ট লিগ্যাল ডিপার্টমেন্টটা হচ্ছে কি একটা অফিস এবং তাদের ক্লায়েন্ট হচ্ছে কি সরকার, which is the Home Office in this case immigration ক্ষেত্রে। এখন তারা যদি তাদের ক্লায়েন্টের ইনফরমেশন না জানে, আপনারা অনেকে যারা জুডিশিয়াল রিভিউ হিয়ারিং আপনারা শ্যাডো করছেন, আপনারা হয়তো শুনছেন অনেক সময় হোম অফিসের যে ব্যারিস্টার কোর্টে গেছেন, উনি বলছেন যে জাজের কাছে যে your honour বা স্যার বা ম্যাডাম, আমাকে একটু সময় দেও, আমার ক্লায়েন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে আসবে। তো আমার নাসিদ ভাই অনেক সময় অনেক ক্লায়েন্ট যারা একটু লেখাপড়া জানেন নাসিদ ভাই, ওনারা বলেন তাজ ভাই এইটা আবার কি, ওর আবার ক্লায়েন্ট কে? তখন ওনাদের বলতে হয় ওর ক্লায়েন্ট হচ্ছে হোম অফিস। ওই হোম অফিসে গিয়ে মানে ইমিগ্রেশন অফিসার যে কেস ওনার আছে তার সাথে কথা বলবে যে এটা হচ্ছে কোর্টের অ্যাপ্রোচ, এখন আমি কি করব না করব, বা তুমি কোনো কিছু কনসেশন দিবাই কিনা। তো ওই জিনিসগুলা হচ্ছে কি মানে এই জাজমেন্টের মধ্যে ফ্লাশ আউট হয়েছে এবং জাজ সাহেব যে জিনিসটা বলছেন তুমি কেন জানতে পারবে না এই জিনিসটা, and you have to be full and frank because both party are equal.
হ্যাঁ।
এবং এই ইনফরমেশনটা যেহেতু সরকার বা হোম অফিস তোমার ক্লায়েন্ট, তোমার কাছে এই ইনফরমেশন তোমার কাছে অ্যাক্সেস আছে। আমরা তো অনেক সময় কোর্টে গিয়ে জাজদের বলি, মানে মনে করেন এই জাজের মতো জাজ যদি পাই তাহলে বলি যে জাজ আমরা তো ওই ইনফরমেশনে আমাদের অ্যাক্সেস নাই, কিন্তু হোম অফিসের অ্যাক্সেস আছে, এখন আপনি একটু ডাইরেকশন দেন বা দশ মিনিটের জন্য কেস অ্যাডজর্ন করেন এবং বলেন যে ওরা এই ইনফরমেশনটা প্রোভাইড করুক। So sometimes we get it, sometimes we don't get it. So they have inside information and they have direct access to the information. So দর্শক, it's a good judgment. আমরা জানি না হোম অফিস কতটুকু আমলে নিয়ে আসতে পারে, কিন্তু this judgement flush out একটা জিনিস যে আমরা স্পেশালি আপনাদের অনেক ধরনের লিগেল কাজ আছে, কিন্তু আপনাদের এই যে ডিটেনশন, ফ্লাইটে আপনাদের দিয়ে দিছে, ফ্লাইটটা কিভাবে ডিফার করব, এগুলো আমাদের জন্য অনেক কষ্টের কাজ দর্শকবৃন্দ এবং অনেক ডিফিকাল্ট কাজ। আমি এই যে আপনাদের কাছে যে শেয়ার করলাম যে আউট অফ কোর্ট ইনজাংশন, যেটা দর্শক এক সময় প্রচুর এগুলা করতাম এবং আপনাদেরকে ফ্র্যাঙ্কলি বলি, কত জাজের গালাগালি শুনতে হইতো লেট ইভিনিং, রাত্রে দশটা এগারোটা বা স্যাটারডে মর্নিং, যে প্রথম মিস্টার শাহ কেন এটা করলায়, কেন এটা করলায়, কেন এই ইনজাংশনের অ্যাপ্লিকেশন করলায়, আগে কি স্টেপস নিছো। It was not an easy task. এগুলা ওই গালাগালির জন্য আমরা রেডি থাকতাম, বাট এগুলা জাজেদের জব, ওনারা করবেন এবং ওনাদের যদি কনভিন্স করতে পারেন, they would have get given injunction. So দর্শক, now it's a different procedure এবং এই রিমুভেল গুলা এখনো আছে, কিন্তু বটম লাইন যেটা হচ্ছে কি দর্শক, আপনাদের যদি কেউ ডিটেনশনে থাকে, আপনারা ডিটেনশনে থাকেন, আপনারা রাইট সময় এই লিগেল অ্যাডভাইসটা নিবেন এবং ডিসিশন নিবেন কি করবেন না করবেন। Do not leave it for last minute, কারণ হোম অফিস এর রাইট আছে যে কোনো সময় আপনাদেরকে রিমুভাল ডাইরেকশন ইস্যু করে দিতে পারে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.